সন্ধ্যা সকলকে। আমি পশ্চিমবঙ্গ অঙ্গনবাড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতির পক্ষ থেকে আমি ওয়ার্কিং প্রেসিডেন্ট। তো আজকের আমরা এখানে উপস্থিত হয়েছি যে বিগত কিছুদিন ধরে আমরা একটা লড়াই লড়ছিলাম আমাদের দপ্তরের সঙ্গে বা আমাদের অফিসের সঙ্গে। আমাদের সহকর্মী দিদিদের, সেই সহকর্মীদেরকে আজ আমরা মানে তাদের এই অর্ডারটা আমরা রুখতে পেরেছি এবং তাদের ইচ্ছে মতো তারা সেই ট্রান্সফারটা চেয়েছিল যেখানে, সেটা পেয়েছে। তো সেটা হলো একটা সহকর্মী তার নিজস্ব কেন্দ্রেই তাকে রাখা হয়েছে, আর এক সহকর্মীকে তার আরও তার বাড়ির নিয়ারেস্ট একটা কেন্দ্রে আমরা নিতে পেরেছি, তাকে আনতে পেরেছি সেখানে। সেটা আমাদের ইচ্ছে মতো করতে পেরেছি আমরা এবং অফিস দিয়েছেও। তো এই ধরনের যে প্রতিহিংসামূলক বদলি, এটা আমরা আমাদের সংগ্রামী যৌথ মঞ্চকে জানাই, যেহেতু আমরাও ওনাদের সঙ্গে যুক্ত। তো ওনারা যত ওনাদের নিজেদের সাহায্য একদম আমাদেরকে সঠিক সময়ে এসে আমাদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে সাহায্য করেছে। এবং আগামী দিনে আমি এটাই বলবো আমাদের কর্মীদেরকে বা আরও যারা আছেন এই সংগঠনের সঙ্গে যুক্ত, সংগ্রামী মঞ্চের সঙ্গে, তারাও তাদের সাথে লড়াইয়ে সামিল হন। আমাদের দাদারা যারা আজ অনশনে বসে রয়েছেন ডিএর দাবি নিয়ে, বিভিন্ন রকম প্রতিহিংসামূলক বদলির দাবি নিয়ে, সেই সমস্ত যে তাদের আবেদন, সেইগুলোর উদ্দেশ্যে বলছি, আমাদের এই লড়াইয়ের মতো যেমন আর আগামী দিনে আরও লড়াইয়ে আমরা জিততে পারি এবং আরও সংগঠন যাতে সংগঠন এসে এদের কাছ থেকে উপকৃত হতে পারে, আমি সেই আবেদন করব সকলের কাছে যে আপনারা সবাই এসে এদের পাশে দাঁড়ান আমাদের মতো, এবং আপনারা নিজেদের সমস্যাগুলো এদের সঙ্গে এসে শেয়ার করুন বা আপনারা কিভাবে এদের থেকে সুফল পেতে পারেন তাদের এসে দাঁড়ান, তাদের কাছে নিজেদের ও তাদের আপনাদের নিজেদের উপকারিতা এদের কাছ থেকে নিতে পারেন। তা নিজেরা যদি আমরা সংগঠনের সাথে আসি, সংগঠনের পাশে দাঁড়াই, তাহলে আমাদের পাশেও সংগঠন দাঁড়াবে। আমিও আশা করব আগামী দিনে যারা এখনও পর্যন্ত আমাদের সাথে যুক্ত হননি এই সংগঠনের সঙ্গে, সংগ্রামী যৌথ মঞ্চের সঙ্গে, তারাও এসে যুক্ত হবেন এবং এই লড়াইয়ে তাদেরকে আরও সাহস দেবেন তাদের সফলতা অর্জন করার জন্য, নিজেদেরকে সফলতা অর্জন করানোর জন্য। ধন্যবাদ।